নমস্কার মুরব্বী।
নমস্কার।
তো এই আপনারা কেন এখানে আসছেন?
আঁরা আইস্যি যে 18 তারিখ ওই মুখোশ বাহিনী আঁরার বাঙালি উগ্গো মারি ফেলাইয়ে, ইবের নাইম ভাই, ইবের প্রতিবাদ গরিবাল্লাই আইস্যি যে।
ও, বাঘাইহাটত মাইজ্জে দে?
বাঘাইহাটত মাইজ্জে দে ইবে।
ও, আচ্ছা। তো এতে হইলো যে অনরার মামলা দি ফেলাই ইউপিডিএফরে।
মামলা দিলে, ইউপিডিএফরে মামলা দিলে অইবো না, ইউপিডিএফর তদন্ত গরি ন চাইবো না? হ্যাঁ। চাইয়েরে মামলা প্রত্যাহার গরিবাল্লাই, হ্যাঁ। ইয়ানল্লাই আঁরা প্রতিবাদ গরিবাল্লাই আইস্যি যে এডে।
ও, প্রতিবাদ গরিবাল্লাই আইস্যন দে। মিথ্যা মামলা দিয়ে অনরা মনে গরন দে আরে।
মিথ্যা মামলা দিয়ে। ও। সেনাবাহিনী।
তো বদ্দা, অনে কি একই আইস্যন দে না?
একই, একই ভাই।
ও, আচ্ছা, ঠিক আছে।
বন্ধুগণ, এই যে বাঘাইহাটের ঘটনা Rangamati জেলায় আপনারা বাঘাইছড়ি উপজেলা যদি দেখি, Bangladesh এর সর্ববৃহৎ উপজেলা হচ্ছে বাঘাইছড়ি উপজেলা। এবং এই যে বাঘাইছড়ি উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে সেখানকার যে সেনাবাহিনীর যে মদতপুষ্ট যারা রয়েছেন এবং এই যে বর্তমান সময়ে যারা এই যে সেনাদের আশ্রয় প্রশ্রয় রয়েছেন, যে সংস্কারবাদী যে নেতা সুদর্শন চাকমা সেখানে হচ্ছে উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। এই নির্বাচনকে কেন্দ্র করে যদি দেখি, গত ঘূর্ণিঝড়ের কারণে হচ্ছে নির্বাচন পিছানো হয়েছে বন্ধুগণ। এবং সেরপর পরে যদি দেখি, যে প্রশাসন কর্তৃক বা নির্বাচন কমিশনের কর্তৃক সেখানে কিন্তু নির্বাচনকে 9 জুন করা হয়েছে বন্ধুগণ। 9 জুনকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে আমরা যদি দেখি, সেখানকার 7 জুন যে সেনা মদতপুষ্ট যারা নব্য মুখোশ বাহিনী এবং সংস্কারবাদীরা রয়েছেন, সেখানে বাঘাইহাট জোন, আপনারা অনেকেই সাজেক পর্যটনে গেছেন, অনেকেই যারা ব্যবসায়ী সূত্রে হোক বা ঘোরার সূত্রে হোক, আপনারা দেখেছেন বাঘাইহাট বাজার থেকে এই যে বাঘাইহাট সেনা ক্যাম্প বা বাঘাইহাট যে জোন, সে জোনটা হচ্ছে কত দূর বা কত গজের ভিতরে হবে বন্ধুগণ। সেখানে রাতের বেলায় হচ্ছে মুখোশদের, নব্য মুখোশ বাহিনীদের নিয়ে গিয়ে সেখানে নির্বাচনকে নিজেদের করে নেওয়ার জন্য, নির্বাচনের যে তাদের প্রার্থীকে জিতিয়ে দেওয়ার জন্য সেখানকার সেনা, নব্য মুখোশ বাহিনী এবং সংস্কারবাদীরা হচ্ছে সশস্ত্র অবস্থায় বিভিন্ন জনকে হচ্ছে হত্যার হুমকি দিচ্ছে বন্ধুগণ। আমরা জানি সাজেকের যে অঞ্চল, বাঘাইহাটের যে অঞ্চল, সেখানে হচ্ছে অর্থনীতি, এই যে অর্থনীতির খুবই গুরুত্বপূর্ণ বন্ধুগণ। সেখানে যারা সেখানকার রয়েছে, সেখানকার যারা ব্যবসায়ী হতে শুরু করে, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছে, সেখানে যদি বাঘাইহাট বাজার গেলে হচ্ছে বন্ধুগণ, তাদের নানাভাবে হয়রানি করা হচ্ছে, মারধর করা হয়। কিন্তু সেখানকার যে পার্বত্য চট্টগ্রামের মানুষের যে নিরাপত্তার নাম দিয়ে সেখানে সেনাবাহিনীর উপস্থিত রয়েছে বন্ধুগণ। সেখানে যে রাঙ্গুনিয়া হোটেল, আমরা যদি দেখি, রাঙ্গুনিয়া হোটেলে হচ্ছে, সেখানে হচ্ছে আবাসিক একটি হোটেলে হচ্ছে নব্য মুখোশ বাহিনী এবং সংস্কারবাদীদের হচ্ছে সেখানে রাখা হয়েছে বন্ধুগণ। এবং তাদের সেনাবাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায়, প্রত্যক্ষ মদদে হচ্ছে তাদের দিনের বেলায় হচ্ছে যে বাঘাইহাট বাজারে হচ্ছে অস্ত্রের মহড়া দিয়ে হচ্ছে সেখানে ঘোরাফেরা করে বন্ধুগণ। এবং সেখানকার যে আমরা দেখি সেই আশ্রয়দাতা, যে ঠেঙ্গারেদের আশ্রয়দাতা যদি দেখি, লেফটেন্যান্ট কর্নেল খায়রুল আমিনকে, খায়রুল আমিন হচ্ছে সরাসরি হচ্ছে সেখানকার হচ্ছে ঠেঙ্গারেদের আশ্রয়দাতা বন্ধুগণ। এবং আমরা যদি দেখি যে সেখানকার যে প্রশাসন অবগত হওয়ার কারণে হলেও এই যে বাঘাইছড়ি ইউএনও হচ্ছে সেখানে জড়িত রয়েছে বন্ধুগণ। আজকে আমরা যদি দেখি, যখন নিপীড়ন বেশি হচ্ছে, নিপীড়ন যখন অন্যায় অবিচার হচ্ছে, এই অন্যায় অবিচারকে প্রতিবাদ এবং প্রতিবাদ করার জন্য যারা সাধারণ জনগণ, যারা বিভিন্ন ব্যবসায়ী হতে শুরু করে, জনপ্রতিনিধি হতে শুরু করে, যখন ঠেঙ্গারে বাহিনীদের সেখান থেকে উৎখাত করার জন্য তারা যখন প্রতিবাদ শুরু করলো বন্ধুগণ, সেই সময় আমরা দেখেছি সেই জনতা কিভাবে প্রতিবাদ এবং প্রতিরোধ করেছে বন্ধুগণ। সেখানে সরাসরি এই যে যারা সেখানকার এখন ভেদাভেদ ছিল না বন্ধুগণ, যারা সেখানকার বাঙালি বন্ধুরা, ভাইরা রয়েছেন, সেই বাঙালি ভাইরা হচ্ছে সেখানে সেই প্রতিবাদের এবং প্রতিরোধের সেখানে অংশগ্রহণ করেছিলেন বন্ধুগণ। এবং সেই অংশগ্রহণের জন্য সেখানে শান্তি পরিবহনের যে একজন কর্মচারী যদি বলা হয়, নাইমকে খুন করতে হয়েছে বন্ধুগণ। যখন আমরা দেখি, আমরা জেনেছি সেখানকার সেনাবাহিনী সেনা চৌকি থেকে আগে ব্রাশ ফায়ার করার পর যখন নব্য মুখোশ বাহিনীরা ধাওয়া দিয়েছিল বন্ধুগণ, একটা প্রাইমারি স্কুলের যখন বারান্দায় উঠে হতে হচ্ছে সেখানে যে সংগ্রামী জনতার উপর ব্রাশ ফায়ার করেছিল বন্ধুগণ। আজকে যদি পার্বত্য চট্টগ্রামের অবস্থা যদি দেখি, সেখানে আমরা মনে করি আজকে নিরাপত্তার নাম করে, সন্ত্রাসী খোঁজার নাম করে সেখানে হচ্ছে সেনাবাহিনীরা তল্লাশির নামে নিত্য যে সাধারণ মানুষের উপর যে হয়রানি হচ্ছে বন্ধুগণ, আমরা দেখি। কিন্তু এই যে তাদের যে মদতপুষ্ট নব্য মুখোশ বাহিনীদের সরাসরি হচ্ছে তাদের হচ্ছে তারা গায়েব করে বা তাদের সহযোগিতায় হচ্ছে নানা কারণে নানাভাবে হচ্ছে সেখানে হচ্ছে তাদের সহযোগিতা করে যাচ্ছে বন্ধুগণ। আজকে আমরা দেখি, আজকে যদি পার্বত্য চট্টগ্রামের যদি অবস্থা দেখি এবং পার্বত্য চট্টগ্রামের সেনাবাহিনীরা কিভাবে হচ্ছে পাহাড়ের সম্পদকে লুণ্ঠন করে কোটি কোটি টাকার মালিক হচ্ছে বন্ধুগণ। আজকে আমরা যদি দেখি পার্বত্য চট্টগ্রামের যে সম্পদ, সেই সম্পদকে তাদের যে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য হচ্ছে পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত রয়েছে। যদি Bangladesh এর যদি দেখি, Bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এবং এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের এই যে সেনাবাহিনীরা হচ্ছে, যে সেনাবাহিনীরা যদি দেখি, সেনাবাহিনীরা হচ্ছে একটি বাহিনী, সে বাহিনী কিন্তু আজকে ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুগণ। আজকে সেনাবাহিনীরা হচ্ছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে জড়িত রয়েছে, বিভিন্ন হচ্ছে ব্যবসা বাণিজ্যে জড়িত রয়েছে। এবং যদি দেখি এই যে সেনাবাহিনীরা তাদের যে ইন্ধন, তাদের যে এই যে ভাগ করা শাসন করা নিয়ে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য, এই যে ব্যবসা বাণিজ্য এবং পাহাড়ের সম্পদ লুণ্ঠন করার জন্য সেখানে সেনাবাহিনীরা হচ্ছে আজকে ডিভাইডেড বাই রুল করে আজকে সেখানকার হচ্ছে বিভিন্ন ধরনের নব্য মুখোশ বাহিনী, ঠেঙাড়ে বাহিনী হচ্ছে জন্ম দিয়ে যাচ্ছে। এবং আন্দোলনকে, যে আন্দোলন, যে ইউপিডিএফ এবং পাহাড়ি ছাত্র পরিষদের যে আন্দোলন, এই আন্দোলনকে হচ্ছে ব্যাঘাত সৃষ্টি করার জন্য আজকে হচ্ছে তাদের এই নীল নকশা বাস্তবায়ন করে যাচ্ছে বন্ধুগণ।